হঠাৎ করে লক্ষ্য করলাম যে বাংলাদেশের মিডিয়াগুলোতে এই যে ভারতের সাথে ইউরোপীয় ইউনিয়নের এফটিএ যে চুক্তি হলো, অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট যেটা হলো আর কি, এটা নিয়ে বেশ ভালো রকম প্রচার প্রচারণা শুরু হয়েছে এবং অবশ্যই তার মধ্যে উদ্বেগটাই প্রথম। একেবারে মনে হচ্ছে যে হঠাৎ করে বাংলাদেশ আবিষ্কার করছে, তারা তো একেবারে অথৈ সাগরের মাঝখানে পড়ে গেছে, এখন তাদেরকে কে উদ্ধার করবে? এতদিন এই যে আমরা দেখছিলাম যে বাংলাদেশের তৌহিদি জনতা এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার ভারতের বিরুদ্ধে খালি বিষোদ্গার করে যাচ্ছিল, সেভেন সিস্টার্স অমুক করবে সমুক করবে, চিকেনস নেক দখল করবে, নানা কিছু, তাই না? ভারত কিন্তু এর কোনো রকম কোনো উত্তর দেয় নাই। তারা কিন্তু ভিতরে ভিতরে আস্তে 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 তারা নানা রকম পদক্ষেপ নিচ্ছিল এবং যেহেতু ভারত টের পেয়ে গেছিল যে বাংলাদেশ বস্তুত ভারতকে উস্কাচ্ছে যেন ভারত উত্তেজিত হয়ে কোনো রকম কোনো সামরিক কোনো অ্যাগ্রেশন চালায় অথবা অ্যাটলিস্ট কিছু সার্জিক্যাল স্ট্রাইক মিস্টেক কিছু চালায়। ভারত তো সে না, তারা জানে যে এই উদ্দেশ্যটা খারাপ, এটা যদি করে তাহলে ভারতের অনেক ঘটনা বা অনেক সুবিধা থেকে তারা বঞ্চিত হতে পারে। ভারত অত্যন্ত ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করেছে এবং বস্তুত ডোনাল্ড ট্রাম্পেরও কিছু হঠকারী সিদ্ধান্তের কারণে ভারত বুঝে গেছে যে এখন তাকে আমেরিকার বিকল্প ভাবতে হবে এবং আমেরিকার উপরে তার যে কিছুটা নির্ভরশীলতা ছিল এগুলা বাদ দিতে হবে এবং নতুন ব্যবসায়িক পার্টনার খুঁজে বার করতে হবে। যদিও এই ইউরোপীয় ইউনিয়নের সাথে 20 বছর আগে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য আলাপ আলোচনা নানা কিছু চলছিল, কিন্তু ভারত তো অর্থনৈতিকভাবে একটা সংরক্ষণবাদী দেশ, কিন্তু তারা তাদের দেশের আভ্যন্তরীণ শিল্প পণ্যের প্রচার প্রসারের জন্য তারা অনেক পণ্য বাইরের যে সমস্ত বিভিন্ন দেশের যে পণ্য এগুলো কিন্তু ভারতে ঢুকতে দেয় না, ঢুকতে হলে অত্যন্ত হাই ট্যারিফ ধার্য করে বসে থাকে, ফলে হচ্ছে কি বাইরের পণ্য বা ভারতের ভিতরে ঢুকতে দেয় না। এটা বস্তুত ভারত করে বা এই পলিসিটা ভারত নিয়েছে বস্তুত তাদের দেশের শিল্পকে সংরক্ষণের জন্য। যেমন ভারতে বলা হয় যে প্রায় 4 থেকে 5 কোটি লোক ওই কৃষির উপরে নির্ভরশীল। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সাথে এই যে বাণিজ্য চুক্তি টুক্তি হচ্ছে না, তার একটা অন্যতম কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে আমেরিকার যে জিএম ফুড, অর্থাৎ জেনেটিক্যালি মডিফাইড যে ফুড, এইগুলো ভারতের বাজারে ঢুকাবে এবং সেগুলো যদি ঢুকায় তাহলে তো এগুলো তো সস্তা পণ্য হবে, তাই না? তো সেই ক্ষেত্রে ভারতের এই 4 থেকে 5 কোটি যে কৃষক, তারা কিন্তু মার খাবে। তো এত সংখ্যক লোকের জীবন জীবিকাকে হুমকির মধ্যে ফেলে দিয়ে ওই আমেরিকাকে ওই সুযোগ সুবিধা দিবে না বলে ভারত কিন্তু অনেক দিন ধরে ধরে বসেছিল এবং আমেরিকার কাছে কিন্তু মাথা নত করেনি, জিনিসটা দেখতে হবে। তবে ইউরোপীয় ইউনিয়নের সাথে এফটিএ যে চুক্তি করলো, এখানেও কিন্তু ভারতের বাজার এই ইউরোপীয় ইউনিয়নকে ছেড়ে দিতে হয়েছে, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে। যেমন এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো যে উন্নত মানের গাড়ি তৈরি করতো, এগুলো কিন্তু ভারতে ঢুকতে আগে অনেক বেশি ট্যারিফ দিতে হতো। যেমন জার্মানির যে মার্সিডিজ বেঞ্জ, তারপরে বিএমডব্লিউ, তারপরে মনে করেন যে ইংল্যান্ডের জাগুয়ার ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে যে জার্মানির গাড়িগুলা, এই বিএমডব্লিউ বা মার্সিডিজ বেঞ্জ, এগুলো তো খুব নাম করা এবং এগুলো খুব পপুলার গাড়ি, তাই না? তো এগুলাকে এই ইসের বাজারে, ভারতের বাজারে ঢুকতে হলে কত, প্রায় 150% ট্যারিফ দিতে হতো। তো এখন ভারতকে ইউরোপীয় ইউনিয়ন সুবিধা দিবে, কিন্তু ভারত কোনো সুবিধা দিবে না, তা তো হয় না, এভাবে তো কোনো চুক্তি হয় না। তো ভারতকে কিন্তু এখন ছেড়ে দিতে হয়েছে এই ইউরোপীয় গাড়িগুলা, যেটা আমি শুনলাম যে ওই 150% থেকে ধাপ করে নামিয়ে 40% ট্যারিফ ধার্য করেছে এবং বলছে যে আগামী কয়েক বছরের মধ্যে এটা 10% নামিয়ে আনবে। এখন ভারত দেখছে যে ভারত তো আসলে জার্মানির মতো অত উন্নত গাড়ি তৈরি করতে পারে না, এটা তো সত্য কথা। আর ভারতে একটা বেশ বড় রকম উচ্চবিত্ত সম্প্রদায় তৈরি হয়ে গেছে, যারা কিন্তু এই ধরনের এই বিলাসবহুল গাড়ি কেনার ক্ষমতা রাখে। তো ভারত সরকার ইভেনচুয়ালি মনে করছে তাদের দেশে যে ন্যানো টাটা মাটা কত কি আছে না, নানা রকম গাড়ি টাড়ি আছে, তো এগুলো তো মধ্যবিত্ত সম্প্রদায়ের লোকজন কেনে এবং মধ্যবিত্ত সম্প্রদায়ের লোকজন ওই বিএমডব্লিউ অথবা মনে করেন যে ওই মার্সিডিজ বেঞ্জ, এটাকে যদি 40% ট্যাক্স ওই ট্যারিফ নামিয়ে আনা হয়, তাহলে মধ্যবিত্তরা আসলে ওই গাড়ি কিনতে পারবে না, এগুলো কিনবে উচ্চবিত্তরা। তো ভারত চিন্তা করেছে তাহলে উচ্চবিত্তরা ঠিক আছে, তাদের অনেক টাকা পয়সা, তো তাদের জন্য এইটুকু ছাড় দেওয়া যেতে পারে। আর পশ্চিম ওই ইউরোপীয় ইউনিয়নকে তো কিছু ক্ষেত্রে ছাড় দিতে হবে, তো এই ক্ষেত্রে কিন্তু ছাড় দিয়েছে। এখন ঘটনা হচ্ছে, এই প্রথমেই বলছিলাম যে বাংলাদেশের মিডিয়াগুলো হঠাৎ করে নড়ে চড়ে বসেছে এবং সম্ভবত বাংলাদেশ বুঝতে পারছে যে ঘটনা তো এলোমেলো। এতদিন ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়তে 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 তারা খেয়ালই করে নাই যে ভিতরে ভিতরে ভারত কী কামগুলো করে যাচ্ছে। তো এফটিএ চুক্তি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। অলমোস্ট 90%-এরও বেশি পণ্য ভারত যা উৎপাদন করে এবং বাইরে রপ্তানি করে, তো এইগুলো ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে গেলে কিন্তু আর কোনো ট্যাক্স দিতে হবে না, এটা তো অলরেডি আমরা জানলাম।
এখন কথা হচ্ছে ওই 90%-এর মধ্যে কিন্তু গার্মেন্টস পণ্যও আছে, গার্মেন্টস পণ্যও আছে। তো এতদিন কত জানি 12-13% ট্যাক্স দিয়ে কিন্তু এই যে ভারতীয় পোশাককে এই ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে হতো। এখন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করাতে এরা কিন্তু 0% ট্যারিফ দিয়ে ঢুকবে, অর্থাৎ কোনো ট্যারিফ দিতে হবে না। আর বাংলাদেশ কিন্তু অলরেডি লিস্ট ডেভেলপড কান্ট্রি হিসাবে আগে থাকতেই এই জিরো ট্যারিফে এই ইউরোপীয় ইউনিয়নের মার্কেটে কিন্তু তাদের পোশাক রপ্তানি করতো। তো স্বাভাবিকভাবে বাংলাদেশি পোশাকের দাম কম পড়তো। এই হেতু ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে বাংলাদেশি এই পোশাকের কিন্তু একচ্ছত্র আধিপত্য ছিল। এখন ভারতও যদি ওই একই সুযোগ পায়, অর্থাৎ জিরো ট্যারিফে পণ্য রপ্তানি করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশি পণ্য মার খাবে, অর্থাৎ বাংলাদেশের পণ্য থেকে তাদের দাম আরও কমে যাবে। কারণ এখানে বাংলাদেশ যেখানে ভারত থেকে ওই সুতা, তারপরে তুলা ইত্যাদি কাঁচা মাল এনে প্রস্তুত করে তারপরে ইউরোপীয় ইউনিয়নে পাঠায়, তো তাতে যে কস্ট পড়বে ভারতের তো আর আমদানি করতে হবে না, তাদের নিজেদের দেশেই তো এগুলো উৎপাদিত হয়। তাদের পণ্য কি স্বাভাবিকভাবে বাংলাদেশের চাইতে কম থাকবে, এবং তাহলে কি হবে, বাংলাদেশের পণ্য মার খাবে, ওই ইউরোপীয় ইউনিয়নের মার্কেট থেকে আউট হয়ে যাবে। যদিও ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এই বছরেরই সম্ভবত শেষের দিকে এই বাংলাদেশ আবার এলডিসি থেকে ওই উচ্চ ওই মধ্যবিত্ত দেশে পরিণত হবে, তখন কিন্তু ওই জিরো ট্যারিফে ঢোকার সুযোগ পাবে না। যদিও আবার বলা আছে যে এরপরেও নাকি প্রায় 4 বছর এই সুযোগ থাকবে, কিন্তু থাকলে কি হবে, বাংলাদেশ যদি জিরো ট্যারিফে পণ্য রপ্তানি করে আর ভারত যদি সেই একই সুযোগ পায়, তারপরও ওই যে একটু আগে বললাম, যেহেতু ভারত তার নিজ দেশে উৎপাদিত কাঁচামাল দিয়েই পণ্য তৈরি করে ইউরোপীয় ইউনিয়নে পাঠাবে, তাদের পণ্য সস্তা হবে এবং সেখানে বাংলাদেশ মার খাবে। এছাড়াও এই পণ্য ডেলিভারির ক্ষেত্রে বাংলাদেশে যত জটিলতা, শিপমেন্ট, হ্যান ত্যান, হাবিজাবি, ট্রান্সপোর্টেশন ইত্যাদি বহুত ঝামেলা আছে না, ভারতের তো অত ঝামেলা নেই, তাদের তো উন্নত শিপিং সিস্টেম আছে, ট্রান্সপোর্টেশন সিস্টেম আছে, অতি জরুরি ভিত্তিতে বিমান, কার্গো বিমান দিয়ে মাল পাঠানোর সক্ষমতা আছে। তাহলে সব ক্ষেত্রে তো বাংলাদেশ মার খাবে, তাই না? এই বিষয়গুলো সম্ভবত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো উপলব্ধি করতে পারছে। এখন তারা ওই যে ইলেকশন নিয়ে ব্যস্ত না। আমি একটা ভিডিও অলরেডি করেছি যে হঠাৎ করে বাংলাদেশে কিন্তু ভারত বিরোধী কথাবার্তা প্রায় বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে এখন বোঝা যাচ্ছে যে 2 দিন পরে তারাই তো ক্ষমতায় যাবে। আর যদি এই পণ্য ইউরোপিয়ান মার্কেটে ঢুকতে না পারে, একের পর এক এই মিল ফ্যাক্টরি বন্ধ হতে থাকবে, ফরেন রেমিটেন্স কমে যাবে, অর্থনৈতিক অগ্রগতি থমকে তো যাবেই, নেতিবাচক দিকে অর্থাৎ উল্টো দিকে অর্থাৎ অবনতির দিকে যাবে। লক্ষ লক্ষ লোক বেকার হবে, দরিদ্র হবে, আরও দরিদ্র, ভয়ঙ্কর দারিদ্র্য সীমার নিচে কোটি কোটি লোক চলে যাবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ যারা ক্ষমতায় থাকবে তাদের জন্য মহাবিপদ না, এটা আঁচ করতে পেরেই কিন্তু ভারতের বিরুদ্ধে কথা টথা বলা বন্ধ করছে। প্রশ্ন হচ্ছে, ভারত কি এতে করে সন্তুষ্ট হবে যে বা যারা এই ক্ষমতা আসুক, এরপরে কি ভারত তাদের এই যে এখন যে সুযোগ তারা পেল এই এফটিএ করে, এখান থেকে কি কোনো ছাড় দিবে ভারত বাংলাদেশকে? আমার মনে হয় না। আমার মনে হয় না। কেন মনে হয় না জানেন? কারণ এতদিন ধরে ভারত অন্তত এটা বিশ্বাস করতো যে হ্যাঁ, বাংলাদেশে কিছু লোক হয়তো ভারত বিরোধী লোকজন আছে, কিন্তু একেবারে আপামর জনগোষ্ঠী যে ভারতকে ঘৃণা করে ধর্মীয় কারণে, যেহেতু ভারতের লোকজন হিন্দু। এবং আমি বারবার বলি যে বাংলাদেশ যে ভারতকে ঘৃণা করে এটার পিছনে কোনো পলিটিক্যাল কারণ নেই। যারা বলে এটা পলিটিক্যাল কারণ তারা ফালতু কথা বলে, তারা হলো ফালতু কথা বলে, আসলে ধর্মীয় কারণে ঘৃণা করে। তো ভারত তো গত 1.5 বছর ধরে নিশ্চয়ই তাদের সরকারের লোকজন এবং সাধারণ জনগণ বুঝে গেছে যে বাংলাদেশের পাবলিক কী জিনিস। এতদিন ধরে শেখ হাসিনার আমলে ভারত কিন্তু সুযোগ দিত গার্মেন্টস এই সেক্টরটা বাংলাদেশ যেন ভালো করে। ভারত কিন্তু এখানে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা করতো না। তাদের ধারণা ছিল যে বাংলাদেশের লোকজনের অর্থনৈতিক অবস্থা ভালো হলে সেখানে মৌলবাদিতা বা উগ্রবাদিতা বা সন্ত্রাসবাদিতা এগুলো আস্তে আস্তে থেমে যাবে, কারণ মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো থাকলে সেগুলো নিয়েই তো ব্যস্ত থাকবে। কিন্তু ভারত দেখেছে এইগুলো করে করে বরং আরও উগ্রবাদিতা আরও বৃদ্ধি করা হয়েছে এবং শেখ হাসিনার নেতৃত্বে এগুলো হয়েছে। ভারত বিস্মিত হয়ে গেছে কিন্তু এটা কীভাবে সম্ভব। যাই হোক, আমার মূল বক্তব্য হলো যে বাংলাদেশের মানুষের বর্তমান যে সাইকোলজি, মাইন্ড সেট আপ এবং বাংলাদেশের লোকজন তাদের এক নম্বর শত্রু হিসেবে এখন ভারতকে গণ্য করে, তাই না? আমার ধারণা ভারতও অলরেডি চিহ্নিত করে ফেলছে যে বাংলাদেশ তাদের এক নম্বর শত্রু এরকম, বা 2-3 নম্বর এরকম। তাই যদি হয়, ভারতের এবার তো ছাড় দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। আর যদি সেটা না করে তাহলে বাংলাদেশের পরিস্থিতি বুঝতে পারেন কি হতে যাচ্ছে। এতদিন ধরে ভারত ওই বাংলাদেশ খালি সেভেন সিস্টার্স কেড়ে নেবে, চিকেনস নেক দখল করবে, এরপরে এমনও দিন আসতে পারে আমার ধারণা বাংলাদেশের লোকজন বলবে ভাই মাপ চাই, আমরা স্বাধীন দেশও থাকতে চাই না, আমরা সব কিছু ত্যাগ করলাম, ভাই আমাদেরকে তোমাদের দেশের সাথে মিলে আনো। এমনও দিন আসতে পারে, এমনও দিন আসতে পারে। এবং বস্তুত বাংলাদেশের মানুষ যদি ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করে এবং ধর্ম টর্ম এগুলো যদি আস্তে আস্তে নিউট্রালাইজ হয়ে যায় বা ধর্মীয় যে উগ্রতা এগুলো থেকে নিজেদেরকে যদি দূরে রাখে এবং যার যার ধর্ম শেষে করবে এই ধরনের মতবাদে যদি সবাই বিশ্বাসী হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ অধিকতর উন্নতির স্বার্থে এমনও দিন আসতে পারে বলবে যে ধুর, এত ছোট্ট একটা দেশ হিসেবে এখানে থাকার কোনো মানে হয় না, বাংলাদেশ তো 1947 সালের আগে ভারতই ছিল, তো ঠিক আছে, আবারও যদি সেরকম হয় অসুবিধা কি? আমার মনে হয় যে আজকে থেকে 50, 60, 70 বছর পরে, অ্যাটলিস্ট 50 বছর পরে, আমার ধারণা বাংলাদেশের মানুষ ততদিন যদি তারা ভালো থাকে এবং সভ্য হয়, উগ্রতা পরিত্যাগ করে, তারা এই প্রতীতিতেই আসবে যে ছোট্ট দেশ হিসেবে বিশ্বের বুকে তেমন মান ইজ্জত নাই, সম্মান নাই, ওর থেকে ভারতের সাথে মিলে গেলেই তো ইজ্জত সম্মান বাড়বে। আর ততদিনে ভারত তো অবশ্যই একটা পরাশক্তি হয়ে যাবে, তাই না? আর ভারত যদি পরাশক্তি হয়, এরপরে বাংলাদেশের মানুষ যদি তেড়িবেড়ি করে, তাহলে ওই ডোনাল্ড ট্রাম্প এখন যে আচরণ ওই যে ভেনিজুয়েলার সাথে করলো না, অথবা ওই ইসরায়েল যেমন ওই গাজায় করলো, অথবা এই ইরানের সাথে করতে যাচ্ছে আমেরিকা, তাই না? তো এরপরে বাংলাদেশ তেড়িবেড়ি করলে আর ভারত যদি ততদিনে পরাশক্তি হয়, তো ঘটনা কী ঘটবে বুঝতে পারছেন? বাংলাদেশ হবে আর একটা গাজা, তাই না? এতে কিন্তু কোনো সন্দেহ নাই। একেবারে মানে একেবারে অবশ্যম্ভাবীভাবে এটাই ঘটবে, এটা অন্তত আমি বলে দিতে পারি। ধন্যবাদ।